আমরা এখানে কোন উপপাদ্য নিয়ে কথা বলতেছিলাম? আমরা বলতেছি উপপাদ্য 5 নিয়ে কথা বলতেছিলাম, তাই বলতেছিলাম না? এক্সট্রা যেটা ছিল অনুশীলনী 3.1-এর 3.1-এর 5 নম্বর নিয়ে আমরা কথা বলতেছিলাম। তো আমরা এখানে কার বেসিসে করছি? আমরা এখানে করছি হচ্ছে অ্যাপোলোনিয়াসের উপপাদ্যের বেসিসে করছি। অ্যাপোলোনিয়াসের উপপাদ্যের বেসিসে করছি। অ্যাপোলোনিয়াসের উপপাদ্যের বেসিস জিনিসটা কি ছিল? সে সেখানে লেখা বাহু আর কার মধ্যে সম্পর্ক রেখেছে, মধ্যমার মধ্যে সম্পর্ক রেখেছে। তো এখানে কি বলা হয়েছে অ্যাপোলোনিয়াসের উপপাদ্য সহজ করে বোঝার জন্য, শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপরে বিপরীত বাহুর মধ্যবিন্দু সংযোজক সরলরেখাকে আমরা কি বলি? মধ্যমা বলি। শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু সংযোজক সরলরেখাকে আমরা মধ্যমা বলি। যে বাহুর উপরে মধ্যমা নির্ণয় করা হয়, যে বাহুর উপরে মধ্যমা নির্ণয় করা হয় সেই বাহুকে আমরা চিন্তা করব না, মাথা থেকে সেই বাহুকে আমরা ফেলে দিব, দিলাম, মাথা থেকে ফেলে দিলাম। তাহলে বাহু আছে কয়টা? দুইটা বাহু আছে, একটা এবি আর একটা এসি। এবির উপরে বর্গ প্লাস এসির বর্গ সমান সমান কি হবে? মধ্যমার বর্গের দুই গুণ প্লাস যে বাহুর উপরে আমরা মধ্যমা ড্র করছিলাম সেই বাহুর অর্ধেকের বর্গের দুই গুণ। কথাটা আরেকবার, তাহলে অ্যাপোলোনিয়াসের উপপাদ্য কি? যে বাহুর উপরে মধ্যমা ড্র করা হয় সেই বাহুকে আমরা ভুলে যাব, ঠিক আছে? ওই বাহুকে ভুলে গেলে বাহু থাকে কয়টা? দুইটা বাহু থাকে। কয়টা বাহু থাকে? দুইটা বাহু থাকে। সেই দুইটা বাহুর উপর বর্গের সমষ্টি, দুইটা বাহুর উপরে বর্গের সমষ্টি মধ্যমার বর্গের দুই গুণ প্লাস যে বাহুর উপর মধ্যমা ড্র করছিলাম, যে বাহুর উপরে মধ্যমা ড্র করছিলাম সেই বাহুর অর্ধেকের অর্ধেকের বর্গের দুই গুণের সমষ্টির সমান, ঠিক আছে? এখানে আমাকে যে উপপাদ্য দেওয়া হয়েছিল সেই উপপাদ্য বলা হয়েছে বিসি একটা বাহু, সেই বিসি বাহুকে পি এবং কিউ তিনটা সমান, পি এবং কিউ তিনটা সমান ভাগে বিভক্ত করছে। দিয়ে প্রমাণ করতে বলছে AB square plus AC square is equal to AB square plus AQ square plus 4 PQ square. এটার জন্য আমরা কি করছি, এই যে ত্রিভুজ ছিল সেই ত্রিভুজকে প্রথমে আমরা এ পি কিউ কোন ত্রিভুজে ভাগ করছি? এ না সরি এ বি কিউ কোন ত্রিভুজে? এ বি কিউ ত্রিভুজে ভাগ করছি। তাহলে এ বি কিউ ত্রিভুজ মধ্যমা কোন বাহুর উপর ড্র করা হয়েছে? বি কিউ বাহুর উপর ড্র করা হয়েছে। মধ্যমা কোন বাহুর উপর ড্র করা হয়েছে? বি কিউ বাহুর উপর ড্র করা হয়েছে। এটা কি করবো আমরা? ভুলে যাব। এটা বাদ দিলে কোন কোন বাহু থাকে? A B square plus A Q square, মধ্যমার বর্গের দুই গুণ, যে বাহুর উপরে মধ্যমা ড্র করা হয়েছে তার যে বাহুর উপর মধ্যমা ড্র করা হয়েছে তার
অর্ধেকের দুই বর্গের দ্বিগুণ।
অর্ধেকের বর্গের দুই গুণ, অর্ধেকের বর্গের দুই গুণ।
বর্গের দ্বিগুণ।
তাহলে আমার এখানে বিপি আছে আর কি আছে? পিকিউ আছে।
PQ আছে।
তাহলে আমি বিপি নিব নাকি পিকিউ নিব এটা ডিপেন্ড করবে তার উপরে, আমার প্রমাণে কি চাইছে তার উপরে। ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে যেহেতু প্রমাণে পিকিউ চাইছে সেজন্য আমরা বিপি না নিয়ে কি নিছি বলতো বাবা?
PQ PQ
PQ নিয়ে নিছি। কথা কি বোঝাতে পারছি? আচ্ছা, পরের অংশের জন্য কোনটা আছে দেখো তো আপনার। পরের অংশের জন্য A B A P C, কোন ত্রিভুজকে নিছি?
ABC
A P C ত্রিভুজকে নিছি। মধ্যমা কোন বাহুর উপরে ড্র করা হয়েছে? পিসি বাহুর উপরে ড্র করা হয়েছে, এজন্য পিসি কে কি করবো? মাথা থেকে বের করে দেব। তাহলে থাকলো কি আমার এপি আর কি AC, তাহলে AP square plus AC square.
AC square A Q.
মধ্যমার নাম কি? এ কিউ। তাহলে মধ্যমার বর্গের দুই গুণ, যে বাহুর উপর মধ্যমা ড্র করছি, যে বাহুর উপরে মধ্যমা ড্র করছি তার অর্ধেকের উপর বর্গের দুই গুণ।
মধ্যমা তার অর্ধেকের বর্গের দ্বিগুণ।
ঠিক আছে। আচ্ছা, তাহলে কি করা যায়? সমীকরণ 1 আর 2 যোগ করে দিছি। সমীকরণ 1 আর 2 যদি আমরা যোগ করে দিই তাহলে দেখা যাবে যে AB square plus AP square AP square plus AC square, আর এই পাশে 2 AP square AP square থাকবে, 2 AQ square AQ square থাকবে, 2 P square 2 P square যোগ করলে কি হবে?
4P
2 PQ square plus 2 PQ square করলে 4 PQ square.
4 PQ square
দেখা গেল এই পাশে কি আছে? এ কিউ স্কোয়ার আছে, এই পাশেও কি আছে? এ কিউ স্কোয়ার আছে।
AQ square
এখানে এ কিউ স্কোয়ার ছিল একটা, এখানে ছিল কয়টা? দুইটা।
দুইটা।
যদি পক্ষান্তর করি তাহলে আমরা কয়টা পাবো? একটা পাবো।
একটা।
এপি স্কোয়ার এখানেও ছিল, এপি স্কোয়ার এখানেও ছিল। ঠিক আছে, যদি পক্ষান্তর করি তাহলে কয়টা পাবো?
একটা থাকবে।
একটা পাবো। কথা বুঝাইতে পারছি? এটাই ছিল প্রমাণ। এটা কি ছিল প্রমাণ? বোঝা গেছে বাবজান?